এদিকে আবার উপদেষ্টা পদে আসছে পিনাকি ভট্টাচার্য ও সাংবাদিক ইলিয়াস হোসেন, কঠিন বিপদে পড়তে পারে ভারত। এদিকে এইমাত্র নিষিদ্ধ হলো জাতীয় পার্টিও।
ডাক্তার পিনাকি ভট্টাচার্য, প্রফেসর সলিমুল্লাহ খান, সাংবাদিক কনক সরওয়ার, সাংবাদিক ইলিয়াস, তারা জনগণকে সংগঠিত করেছে। তারা পরিবার পরিজন সহ নিগৃহীত হয়েছে এদের হাতে। এই ধরনের ব্যক্তিরা যারা বিপ্লবকে সংগঠিত করার জন্য, জনগণকে সুসংগঠিত করার জন্য ভূমিকা রেখেছেন, এই ধরনের ব্যক্তিদের নিয়ে গঠিত হলে আমরা আরো আশ্বস্ত হতাম।
আজকে আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে কিছু বলতে আসছি। স্যার।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা এই মুহূর্তে আমাদের এই সংবাদটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে সাথে বিশেষ করে আজকের এই সংবাদটিতে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের সবাইকে। দর্শক, আপনারা জানলে খুশি হবেন, তত্ত্বাবধায়ক সরকার বা এই যে সরকার চলতেছে তার ভিতর একটা পদ পেতে যাচ্ছেন সাংবাদিক ইলিয়াস হোসেন এবং পিনাকি ভট্টাচার্য। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মেজর হাফিজ কঠিনভাবে অনুরোধ জানিয়েছে যাতে করে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনকে বাংলাদেশে এনে তাদেরকে যে কোনো একটা পদ দেওয়া হয়। এবং আমরা যতটুকু জানতে পেরেছি ডক্টর মোহাম্মদ ইউনূস সেই কথা গ্রহণ করেছেন। দর্শক, আপনারা জানেন কোটা আন্দোলন বা সরকার তাড়ানোর যত আন্দোলন ছিল সব আন্দোলনে প্রথম কাতারে যার ভূমিকা অনলাইন ভিত্তিক সেটা হলো ডক্টর পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, আরও অনেকেই আছেন, কিন্তু উল্লেখযোগ্য সবথেকে কঠিনভাবে প্রতিবাদ যিনি জানিয়েছেন, যার কথায় মানুষ আগ্রহ করে আন্দোলনে নেমেছেন, তিনি হলো ডক্টর পিনাকি ভট্টাচার্য স্যার। দর্শক, আপনারা কে কে চান যে পিনাকি ভট্টাচার্যকে দেশে এনে তাকে একটা পদ দেওয়া হোক এবং আপনি কোন পদ চান অবশ্যই কমেন্টে লিখে যাবেন, এবং সাংবাদিক ইলিয়াসকেও দেশে ফিরিয়ে এনে কোন পদ দিলে ভালো হয় সেটাও আপনি কমেন্টে লিখে যাবেন। দর্শক, আপনি যদি চান তাদেরকে অতি দ্রুত দেশে ফিরিয়ে আনা হোক তাহলে কমেন্টে এ লিখবেন বা চাই লিখবেন, আর যদি চান যে না তাদের দেশে ফিরিয়ে আনার দরকার নেই তাহলে কমেন্টে না লিখবেন বা বি লিখবেন, এই দুইটা বেশি দেখার দরকার নেই। তো দর্শক, আমরা দেখে আসি মেজর হাফিজ ডক্টর ইউনূসকে কি বলেছে সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি মেজর হাফিজের মুখ থেকেই। তো দর্শক, শুরুতে যাওয়ার আগে আপনার কাছে একটা অনুরোধ জানাবো, আপনারা আমাদের ভিডিওটি একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।
পিনাকি ভট্টাচার্য, প্রফেসর সলিমুল্লাহ খান, সাংবাদিক কনক সরওয়ার, সাংবাদিক ইলিয়াস, এই ধরনের ব্যক্তিরা যারা বিপ্লবকে সংগঠিত করার জন্য, জনগণকে সুসংগঠিত করার জন্য ভূমিকা রেখেছেন, এই ধরনের ব্যক্তিদের নিয়ে গঠিত হলে আমরা আরো আশ্বস্ত হতাম। প্রফেসর ইউনূস তাকে পতিত সরকার অনেক হেনস্থা করেছে, সুতরাং তিনি একটি বিপ্লবী সরকারের নেতৃত্ব দিতে যাচ্ছেন। তার এই অভিজ্ঞতা অতীতে ছিল না, তিনি ছিলেন বেসিক্যালি শিক্ষক। এই আন্দোলনে বিপ্লবে সরাসরি অংশগ্রহণ করেছেন আইনমন্ত্রী জনাব আসিফ নজরুল, বারবার নির্যাতিত হয়েছেন আরেকজন উপদেষ্টা আদিলুর রহমান। বাকি যারা উপদেষ্টা আছেন তারা দেশের কৃতি সন্তান, কিন্তু অনেকের মধ্যে বিপ্লবী চরিত্র নাই। এদের কেউ কেউ হাসিনা সরকারের পৃষ্ঠপোষকতায় ছিলেন, হাসিনা সরকারকে সমর্থনও দিয়েছেন। আমরা এই মুহূর্তে আর এসব তিক্ততা দেখতে চাই না। আমরা আরও খুশি হতাম এই বিপ্লবে যারা জনগণকে সংগঠিত করেছে, অনেক সাধারণ মানুষ, যেমন ডাক্তার পিনাকি ভট্টাচার্য, যেমন প্রফেসর সলিমুল্লাহ খান, সাংবাদিক কনক সরওয়ার, আরও দেশে বিদেশে অনেক দেশপ্রেমিক মোহাম্মদ ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস, তারা জনগণকে সংগঠিত করেছে। তারা পরিবার পরিজন সহ নিগৃহীত হয়েছে এদের হাতে। এই ধরনের ব্যক্তিরা যারা বিপ্লবকে সংগঠিত করার জন্য, জনগণকে সুসংগঠিত করার জন্য ভূমিকা রেখেছেন, এই ধরনের ব্যক্তিদের নিয়ে গঠিত হলে আমরা আরও আশ্বস্ত হতাম। এই সরকার আরও ছাত্রদেরকে নেওয়া হোক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন বিপন্ন করে ত্যাগ তিতিক্ষার বিনিময়ে এই সরকারের পতন ঘটিয়েছে, তাদেরকে নিয়ে গঠিত হোক সরকার। বুদ্ধিজীবীর আর বেশি দরকার নাই। আমাদের দেশে ভালো বুদ্ধিজীবী আছে, আরেক শ্রেণীর বুদ্ধিজীবী আছে, তারা সকল সংকটের সময় মুখ বন্ধ করে ঘরে বসে থাকেন, কিন্তু বিজয় অর্জনের পর ক্যামেরার সামনে সবার আগে এসে উপস্থিত হন। এরা দেশের কোনো সংকটে এদেরকে পায় নাই। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে অল্প কয়েকজন ছিলেন। শিক্ষক সমাজে দেখেন সব জায়গায়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, তখনকার শিক্ষকরা ছিলেন দেবতুল্য মানুষ। এখন শিক্ষকদের মধ্যে অনেক দুর্বৃত্ত আছে, যাদের শিক্ষক হওয়ার একাডেমিক যোগ্যতা নাই, কারচুপি করে, যেমন সরকার কারচুপি করে সংসদে এই সংসদে বসে রাষ্ট্র ক্ষমতায় আসে, একইভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা ভোটার নিয়োগ দিয়েছে, শিক্ষক নিয়োগ দেয় নেই। দল ভারী করার জন্যে অযোগ্য, অশিক্ষিত, স্বল্প শিক্ষিত মানুষকে, যাদের শুধু সার্টিফিকেট আছে, জ্ঞানগম্যি নাই, তারা বিভিন্ন শিক্ষক নেতা সেজে বসেছেন। এই সরকারকে আমরা সময় দিতে চাই। বিএনপির পক্ষ থেকে আমাদের মহাসচিব শীর্ষ নেতা তারেক রহমান, অন্যরাও বলেছেন আমরা এই সরকারকে সময় দিতে চাই, তবে একটা যৌক্তিক সময় আমরা দিতে চাই। এই দেশে তো গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হলে নির্বাচনের কোনো বিকল্প নাই। অতি অল্প সময়ের মধ্যে আপনারা অবিলম্বে রোডম্যাপ ঘোষণা করুন এবং একটা যৌক্তিক সময়ে একটি নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধিদেরকে রাষ্ট্রের দায়িত্বভার গ্রহণ করার সুযোগ করে দিন। এটাই আমরা চাই। রোডম্যাপ ঘোষণা করতে কোনো আপত্তি থাকার কথা নয়। আর একটি কথা প্রধান উপদেষ্টা বলেছেন, তাকে ছাত্ররা নিয়োগ দিয়েছেন, তাকে দেশবাসী নিয়োগ দিয়েছে। এই আন্দোলনে আমি যে এলাকার এমপি হয়েছি ছয়বার, লালমোহন এবং তজুমদ্দিন, এখানের এগারো জন ব্যক্তি পুলিশের গুলিতে ঢাকা শহরে নিহত হয়েছে। এগারো জনের মধ্যে কেউ ছাত্র নাই, এরা অধিকাংশই শ্রমিক, ব্যবসায়ী, রাজনৈতিক কর্মী। সুতরাং ছাত্রদেরকে অবশ্যই সাধুবাদ দেই, ত্যাগের ত্যাগের বিনিময়ে এরা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কিন্তু সারা দেশবাসী এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। ছাত্রদের সাথে সাথে ছাত্রদের পিতামাতারাও রাস্তায় ছিল। অতীতে এই ধরনের দৃশ্য কখনো আমরা দেখিনি। এটি হলো বিপ্লব। যারা কেবল বইতে পড়েছেন বিপ্লব, ভাগ্যবান আপনারা এই বিপ্লব রাজপথে দেখতে পেয়েছেন, যেখানে পিতা পুত্র কন্যারা মিলিতভাবে রাজপথে সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, পানি খাওয়াচ্ছে, খাবার নিয়ে আসছে। বিশেষ করে ছাত্রীরা, তারা লাজুক, bangladesh এ তারা নিজেদেরকে আড়ালে রাখতেই পছন্দ করেন, কিন্তু ছাত্র ভাইদের উপরে অত্যাচার নির্যাতন যেভাবে গুলিবর্ষণ করেছে, এটি থেকে তারাও স্থির হতে পারে নাই। মা বাবাকে নিয়ে ছাত্রীরাও পর্যন্ত রাজপথে এসেছে। প্রফেসর ইউনূস সাহেব, আমরা বিএনপির পক্ষ থেকে আপনাকে আশ্বস্ত করতে চাই, দেশের জনপ্রিয় দল বিএনপি, যার অন্তর্ভুক্ত জাতীয়তাবাদী মৎস্যজীবী দল, আমরা সবাই আপনাকে সহযোগিতা করব, আপনার হাতকে শক্তিশালী করব, আপনি দেশকে গণতন্ত্রের পথে নিয়ে যান।
আজকে আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে কিছু বলতে আসছি। স্যার, আপনি আমাদের পরম শ্রদ্ধাভাজন। স্বাধীনতা যুদ্ধের পরে দেশের সবচেয়ে কঠিন একটা সময় আপনি দেশের হাল ধরছেন, কোটি কোটি বীর জনতার ইচ্ছাকে সম্মান জানায়। আপনার সাফল্য এই দেশের আপামর জনগণের সাফল্য। আমাদের প্রিয় মাতৃভূমি bangladesh কে একটা স্বাধীন, সার্বভৌম এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত করতে হলে আপনার সফল হওয়া ছাড়া আমাদের সামনে কিন্তু আর কোনো বিকল্প নাই স্যার। আমাদের পবিত্র অঙ্গীকার হচ্ছে আপনার সাফল্যে সর্বতোভাবে সহায়তা করা। আমি সম্প্রতি বলছি যে দেশে এখন যেহেতু কোনো বিরোধী দল নাই, সেহেতু আমরা একটা গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালন করার চেষ্টা করব, অনেকটা শ্যাডো ক্যাবিনেটের মতো। আমরা আপনার সরকারের ভালো কাজগুলির প্রশংসা যেমন করব, তেমনি ভুল ভ্রান্তিগুলো অকপটে তুলে ধরব। আশা করি আমাদের এই সমালোচনাকে ভুল না বুঝে ইতিবাচকভাবে নেবেন। এই কথাটা এইভাবে বলার দরকার ছিল না, কিন্তু বলতেছি এই কারণে যে দুঃখজনক হলেও সত্য, এই দেশে সমালোচনা সহ্য করার সংস্কৃতি এখনো তৈরি হয় নাই। আপনি এই ব্যাপারে পথ দেখাবেন বলে আশা করি। আজ আমাদের সাম্প্রতিক ইতিহাস থেকে কয়েকটা ঘটনার কথা উল্লেখ করব যা আপনার আগামী দিনগুলোর জন্য প্রাসঙ্গিক।
প্রথম ঘটনা হলো মুক্তিযুদ্ধের পরে শেখ মুজিবের দেশে প্রত্যাবর্তন। অবিভক্ত পাকিস্তানে বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামের নেতা ছিলেন শেখ মুজিব, এটা ইতিহাস স্বীকৃত। কিন্তু মুক্তিযুদ্ধের নায়ক কিন্তু তিনি ছিলেন না। যুদ্ধের নয় মাস দেশে যে বৈপ্লবিক পরিবর্তন হয়ে গেছে সে সম্পর্কে তার বিন্দু মাত্র কোনো ধারণা ছিল না। তিনি যে অবস্থায় দেশ ছেড়ে গেছিলেন, ফিরে আসার পরে বাংলাদেশ আর সেই দেশ ছিল না, কারণ তার মাঝখানে একটা মহান মুক্তিযুদ্ধ ঘটে গেছে। অনেক রক্ত, অনেক আত্মত্যাগ, অনেক যুদ্ধ, অনেক কষ্ট, অনেক বেদনা, দেশ ত্যাগ, এই সমস্ত কিছু এই সময়ের মধ্যে ঘটে গেছে। তিনি সে বিপ্লবকে ধারণ করতে পারেননি, শুনতেও চাননি কি হয়েছিল, কারা করছিল, কেন করছিল, কিভাবে হয়েছিল শুনতে চাননি। কারণ তিনি বিপ্লবকে ধারণ করতে চাননি, কারণ তাতে তার ভূমিকা ছিল না। ফলে তিনি চড়ে বসছিলেন উল্টো রথে, এবং এই উল্টো রথে চড়ে বসাটাই এদেশের মানুষের জন্য এমনকি তার জন্য করুণ ফলাফল বয়ে আনছিল। আমরা সবাই জানি এটা একটা কঠিন সত্য। আপনি স্যার কিছু মনে করেন না, এইটার সাথে আপনারও মিল আছে মুজিবের এই ঘটনার সাথে। আপনি কিন্তু আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের নায়ক না, নায়ক আমাদের বীর ছাত্র জনতা। শেখ মুজিব অবিসংবাদিত ছিলেন বলেই বাহাত্তরে সবাই তাকে অন্তরের সাথে বরণ করছিল। আপনি সর্বজন গ্রাহ্য বলেই দেশবাসী এবার আপনাকে চাইছে। আমরা আশা করব আপনি মুজিবের মতো ভুল করবেন না। আপনিও যখন বিপ্লব ঘটে আপনি দেশে নাই, আপনি প্যারিসে, আপনি আসছেন বিপ্লব বিজয়ের পরে। তাইলে আপনাকে এখন কি করতে হবে? আপনাদের আপনাকে করতে হবে আমাদের দ্বিতীয় স্বাধীনতার বৈপ্লবিক মর্ম আত্মস্থ করে পুরনো ঘুণে ধরা ব্যবস্থা ধ্বংসস্তূপের উপরে একটা প্রকৃত গণমুখী রাষ্ট্র ব্যবস্থা গঠনের দুরূহ কাজটার উদ্যোগ নেওয়া। এদেশের মানুষের উপরে বারে বারে চাপাই দেওয়া হয়েছে গণতন্ত্র, রাষ্ট্রবিন্যাসী স্বৈরশাসন এবং ফ্যাসিবাদ, যা কেবল জনগণের সকল অধিকার হরণ করে একটা প্রবল দুর্নীতিগ্রস্ত ব্যবস্থাই চালু করেনি, তা এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা বিপন্ন করছে। আমাদের প্রত্যাশা আপনি স্বৈরশাসন এবং ফ্যাসিবাদের জানাজা পড়বেন এবং দাফন করবেন, যাতে আর কোনোদিন তা বাংলাদেশের পূর্ণ মাটিতে ফিরে আসতে না পারে। এবার ইতিহাসের দ্বিতীয় ঘটনাটা বলি। আপনি জানেন যে রাষ্ট্রপতি জিয়া হত্যার পরে সেনাপ্রধান এরশাদ তাৎক্ষণিকভাবে ক্ষমতা দখল করেনি। সে সময় মানুষের সেন্টিমেন্ট এমন ছিল যে তাতে তার পক্ষে রাষ্ট্র ক্ষমতা দখল করা সম্ভবই ছিল না। সে ধীরে ধীরে ঠান্ডা মাথায় ক্ষমতা দখলের পরিকল্পনা করে। ঘটনাটা হইতেছে যে পরিকল্পনাটা কিন্তু সে করে না স্যার, করছিল র। এরশাদ ছিল ভারতের এক নাম্বার পুতুল। সে কি করছে? সে নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে দিছে, যে নির্বাচনে বিজয়ী হয়েছিলেন ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তার। প্রেসিডেন্ট সাত্তার আসনে বসার পর থেকে তার শয়তানি শুরু হয়, এরশাদের খেলা শুরু হয়। প্রথমে সে দাবি করে দেশ শাসনে সেনাবাহিনীকে অংশ দিতে হবে। সে প্রস্তাব করে দেশ পরিচালনার জন্য একটা জাতীয় নিরাপত্তা কাউন্সিল গঠন, যার প্রকৃত নেতৃত্ব থাকবে তার হাতে। সে প্রেসিডেন্ট সাত্তারের মন্ত্রীদের কাউকে কাউকে হাত করে নেয়, সরকারের ভেতরে বিভাজনের চেষ্টা করে এবং সফলও হয়। কাকে হাত করছিল সে?
হাত করছিল স্বরাষ্ট্রমন্ত্রী ডাক্তার আব্দুল মতিনকে, এবং পরে কিন্তু মতিন এরশাদের দলে যে জয়েন করে। প্রেসিডেন্ট সাত্তারের সাথে বিশ্বাসঘাতকতা কইরা এরশাদের সাথে হাত মিলায়া এক মন্ত্রী বাড়ি থেকে গালকাটা কামাল নামে এক দুর্বৃত্তকে গ্রেপ্তারের নাটক সাজায়। এটা কিন্তু একটা নাটক ছিল। গালকাটা কামাল কার শিষ্য ছিল সেটাও আমি জানি, যাই হোক সেই গল্পে আর না যাই। এই নাটকটা এরশাদের সামরিক কুয়ের পথ প্রশস্ত করে এবং এটা পোস্ট করছিল ডিজিএফআই, সাজাইছিল। এরশাদ ক্ষমতা নেওয়ার আগে বিদেশি দূতদের মধ্যে একমাত্র ভারতীয় রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করছিল, একমাত্র। এরশাদ এরপর যে সংসদ নির্বাচন করে তাতে হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ হয় বিরোধী দল। এভাবে ঘুর পথে ভারতের সাহায্যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হয়। এরশাদ হচ্ছে ভারতের এক নম্বর পুতুল, আর দুই নম্বর পুতুল হিসেবে কাজ শুরু করে হাসিনা। পুরা ক্ষমতা সরকারি দল ভারতের, বিরোধী দল ভারতের। এই হইল ভারতের বাংলাদেশের রাজনীতিতে আবার পা ফেলার সূচনা। এই নাটক যে আবার মঞ্চস্থ হবে না, আপনি কি স্যার সেটা নিশ্চয়তা দিতে পারেন যে প্রেসিডেন্ট চুপ্পু আপনাকে শপথ দিছে যে পদে বহাল থাকলে সে তো আপনার নিয়োগও বাতিল করতে পারে, পারে না? তাকে পদে বহাল রাখা মানে হইলো আওয়ামী লীগের প্রত্যাবর্তনের মহাসড়কটা খুলে রাখা। চুপ্পুকে বিদায় না দেওয়া পর্যন্ত আপনি নিরাপদ না। আপনারা এই বুদ্ধি কেউ দেয় না। আপনারা সবাই বলে সংবিধান মেনে চলতে হবে, সংবিধান ওয়ালাদেরকে ধরিচ্ছি, দাঁড়ান স্যার, ধরিচ্ছি স্যার, একটু সময় দিছি কিন্তু ধর্ম স্যার, কারা কারাই সংবিধানওয়ালা সেটা ধর্ম। এটা ছাড়াও আমি প্রবল সংখ্যার সাথে লক্ষ্য করতেছি যে এক নব্য এরশাদের কালো ছায়া আপনার এবং আপনার সরকারের উপরে দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। আপনার উপরে চাপাই দেওয়া হয়েছে বেশ কয়েকজন উপদেষ্টা যাদের সাথে বিপ্লবের কোনো সম্পর্ক নাই, ন্যূনতম কোনো সম্পর্ক নাই। আমরা বুঝতে অক্ষম। এক এগারো তিনজন কুশীলব জায়গা পাইছিল প্রথমেই আপনার উপদেষ্টা পরিষদে, আবার আরো দুইজনকে নিলেন, আলী ইমাম মজুমদার আর জাহাঙ্গীর আলম, দুইজনই তো ওয়ান ইলেভেনের লোক। আর ফয়জুল কবির ও তো আবার প্রথম আলো, আর প্রথম আলো তো আবার ওয়ান ইলেভেন, সব প্রথম আলো ওয়ান ইলেভেন মিলে আপনার ক্যাবিনেট হয়েছে। মানে আপনার ক্যাবিনেটে সিঙ্গেল মেজরিটি গ্রুপ হচ্ছে ওয়ান ইলেভেন। শুনতে পাচ্ছি যে বিপ্লবের সহযোগী কোন কোন প্রখ্যাত ব্যক্তিকে আপনার সাথে সাক্ষাতের সুযোগও দেওয়া হচ্ছে না। আমরা কিন্তু জানি স্যার যে কারা এসব করতেছে এবং কেন করতেছে। আরেকটা জিনিস দেখাই স্যার, আপনার উপদেষ্টা হাসান আরিফের পোলা হাসনাত আব্দুল্লাহর ছেলেকে নিজে গার্ড দিয়ে নিয়ে গেছে তার বাড়িতে, পোড়া বাড়িতে দেখাইতে। মালপাত্তি ভালোই নিছে মাশাআল্লাহ, বুড়াগুলার আয় ইনকাম ছিল না, এখন আওয়ামী লীগ পাহারা দিয়া কিছু কামাবে তার পোলা। আমি বাগড়া দেওয়ার কে? আপনার উপদেষ্টারা বলে আমি নাকি উগ্র হটকারী, আনম্যানেজেবল। কি স্যার বলে না? হ্যাঁ বলে তো। তো আপনার শান্তশিষ্ট, লেজ বিশিষ্ট, লেজের আগে অবশিষ্ট সুশীল সদা উপদেষ্টাগুলোর কাজ কাম দেখেন স্যার, দেখিচ্ছেন তো? বদনাম করলে ওদের হবে না, বদনাম হবে স্যার আপনার। আপনার একটা গল্প বলি স্যার, গানের গল্প তো মানে আপনার পছন্দ হবে। ওই গাই গরুর বাছুর মারা গেলে গরু কলে দুধ দেয় না স্যার, খালি লাথি দেয়। ওই ওই গাই গরুর দুধ শুকা যায়। তো তখন গোয়ালা করে কি, আপনি জানেন এটা স্যার, অনেকে হয়তো জানে না, আমার ক্ষুদ্র ভ্রাতা ভগিনী জানে না। তো গোয়ালা বাছুরের চামড়া ছাড়ায় ওর মধ্যে খড়ার ভুসি ঢুকায় ঠেসে ঠেসে। বোকা গরু মনে করে যে তার বাছুর বাইসে আছে, তখন সে লাথি দেয় না, দুধ দেয়। হাঙ্গারের শত শহীদের রক্তে কেনা বিপ্লবের বাছুর কি মরে গেছে স্যার? হ্যাঁ, তাই ভিতরে ঠেসে ওয়ান ইলেভেন ঢুকাইতেছেন আপনি, একটার পর একটা ঢুকাইতেছেন, আপনারা মানা করিচ্ছি তারপরেও ঢুকাইতেছেন। আপনারা স্যার দুইজনের নাম নিছিলাম স্যার, আপনি জানেন যে এনাদেরকে উপদেষ্টা করেন, করলে ভালো হবে, বিপ্লবের ভালো হবে, দেশের ভালো হবে। আপনি তো কথাটা রাখলেন না স্যার। যাই হোক, আমি করলে সবার আমল নামা এক এক করে কয়ে দিতে পারি যাদেরকে উপদেষ্টা বানাইছেন। কমু কিন্তু আজকে করলাম না, কিন্তু পরে কমু। ইন্ডিয়া গুলো ভালো করে জানে যে উনিশশো একাশি সালের মতো এইবারও আওয়ামী লীগকে সোজা পথে ক্ষমতায় আনা সম্ভব না। তাই তাদের কাছে বাংলাদেশকে পদতলে রাখার একমাত্র উপায় হচ্ছে এরশাদের মতো ঘুর পথে ক্ষমতায় আসা। এটাই তারা করিচ্ছে। এই জন্যই আপনার ক্যাবিনেটে সব ওয়ান ইলেভেনের লোকজন ঘুর পথে। এই মুহূর্তে এই ধরনের একটা সম্ভাবনার বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আপনার সরকার অচিরেই বড় ধরনের বিপদে পড়বে। ঢাকায় নিযুক্ত আমেরিকান প্রাক্তন উপরাষ্ট্রদূত, bangladesh প্রেমিক কিন্তু জন ড্যানিলোভিচ, আপনি চেনেন ভালো করে, এমনি এমনি বলেনি যে আর্মির উপর কর্তৃত্ব স্থাপন এই মুহূর্তে আপনার সবচেয়ে বড় প্রয়োজনীয় কাজ, এই কাজটা করেন। ইতিহাসের তৃতীয় ঘটনাটা বলি স্যার। হ্যাঁ, উনিশশো ছিয়ানব্বই নির্বাচনের সময় বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন আব্দুর রহমান বিশ্বাস। উনি ছিলেন বিএনপির দ্বারা নির্বাচিত এবং একটা মহল থেকে তাকে সরাই দেওয়ার গুঞ্জন ওঠে। সেই সময় সেনা প্রধান ছিলেন জেনারেল নাসিম। নাসিম সেনা অভ্যুত্থান করার চেষ্টা করে একটা সময়। প্রেসিডেন্ট বিশ্বাস তাৎক্ষণিকভাবে তাকে পদচ্যুত করেন। খুব ছোটখাটো মানুষ ছিলেন কিন্তু প্রেসিডেন্ট বিশ্বাস, বড় সড়ো না, লম্বা চড়া না, আমার মতো ছোটখাটো মানুষ, কিন্তু সাহসী ছিলেন। এই সাহসী কাজের জন্য প্রেসিডেন্ট বিশ্বাসের কিছু হয়েছিল? কিছু হয় নাই। কেউ তার কেশাগ্র স্পর্শ করতে সাহস করে নাই। আপনাকে এই ঘটনা স্মরণ করে দেওয়া প্রয়োজন মনে করতে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। জনাব পিনাকি ভট্টাচার্য স্যার তিনি কিন্তু ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে কিছু কথা বলছিলেন এবং তিনার কথা আমি বলতে পারি আপনার কাছে ভালো লেগেছে, কারণ তিনি টপ কন্টেন্ট ক্রিয়েটার, তিনার কথাগুলো কঠিন। দর্শক, এবং মেজর হাফিজ সাহেব শুরুতেই যে অনুরোধগুলো ডক্টর ইউনূসকে করেছেন যে কনক সরোয়ার, সাংবাদিক ইলিয়াস, তারপরে পিনাকি ভট্টাচার্য, তিনাদেরকে একটা করে পদ দেওয়া উচিত, কারণ তিনারা ভালো করে জানেন যে দেশে কোথায় হাত দিলে কি হতে পারে। কারণ যতগুলো আন্দোলন গেছে তাদের কথা শুনেই বেশিরভাগ মানুষ গ্রামাঞ্চল থেকে উঠে ঢাকা শহরে গিয়েছে আন্দোলন করার জন্য। তো দর্শক, এখন আপনি কি চান যে তাদেরকে দেশে ফিরিয়ে আনা হোক? আমি চাই যে তাদের দেশে ফিরিয়ে আনা হোক। পাশাপাশি পিনাকি ভট্টাচার্য তিনি বলেছেন যে আমি দু এক বছরের ভিতর দেশে যাব না, যদি বাংলার মানুষ না চায়। আপনি যদি চান অবশ্যই কমেন্টে লিখে যাবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। তবে একটা লাইক দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।